নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, প্রতিবেশী দুষ্কৃতীর অত্যাচারে প্রাণ বাঁচানোর তাগিদে দীর্ঘদিন ঘরছাড়া আকাশবার্তা পত্রিকার সম্পাদক ঘরে ফেরার আবেদন জানালেন প্রশাসনের কাছে। আজ প্রায় দুবছর হতে চলল প্রতিবেশী এক যুবকের অত্যাচারে ঘরছাড়া হয়েছেন চুঁচুড়ার ধরমপুরের নরেন চ্যাটার্জি গলির বাসিন্দা আকাশবার্তা পত্রিকার সম্পাদক আকাশচন্দ্র দাস। তার অভিযোগ, ওই দুষ্কৃতী তাকে এবং তার স্ত্রীকে প্রাণে মেরে দেবে। তারপর এবং তার স্ত্রীর ওপর আক্রমণ করেছেন দুষ্কৃতী। আকাশবাবু ও তার স্ত্রী পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, দ্বারস্থ হয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রীরও, কিন্তু সুবিচার পাননি তিনি। তাই বাধ্য হয়েই কোর্টের শরণাপন্ন হয়েছেন আকাশবাবু ও তার স্ত্রী। কিন্তু দীর্ঘদিন ঘরছাড়া থাকায় তার ঘরটিতে বর্তমানে দুষ্কৃতীদের দুষ্কর্ম করার আখড়া তৈরি হয়েছে বলে জানালেন আকাশবাবু। ঠিক কি ঘটেছিল আকাশবাবুর ঘরছাড়া হওয়ার নেপথ্যে, সেই কথাই কড়া খবরকে জানালেন আকাশবার্তা পত্রিকার সম্পাদক আকাশচন্দ্র দাস। তিনি আরও জানালেন, প্রশাসনিক সহযোগিতা পেলে তিনি ঘরে ফিরতে চান। শুনুন কি বললেন তিনি।
সেদিন মানে পাড়ায় পুজো ছিল আটই জুন দু হাজার বাইশে, পাড়ায় একটা মহিষমর্দিনী পুজো চলছিল। চলাকালে এবং সিসিটিভি ফুটেজ ছিল, দেখি ঘুরে এসে দেখি বউকে মেরেছে, বউ হসপিটালে দৌড়াদৌড়ি করছিল এবং আমি থানায় ডায়েরি করতে গেছিলাম, মানে বউ ডায়েরি করতে গেছিলো, কিন্তু ডায়েরি নিলেন না পুলিশ। এবং বউ ছ দিনের মতো ভর্তি ছিল চুচুড়ো হসপিটালে। ভর্তির পর আবার এসেছিল, আবার ওরা কোর্টে কেস করেছিলাম। কোর্টে কেস করার পর আবার ষোলোই জুলাই পনেরোই জুলাই মারলো বউকে, আমাকে ষোলোই জুলাই মারলো দু হাজার বাইশে। মারার পর মোবাইল ছিনতাই করে নিল, মোবাইলে ছিল দলিল এবং মার ডেথ সার্টিফিকেট, আর এক বৌদির কাছে ছিল ইয়ে বাবার ডেথ সার্টিফিকেট। বাবা কোন থানায় মারা গেছে আমরা জানতাম না। এই প্রকাশচন্দ্র দাস ব্যারাকপুর থেকে এই ঘটনা ঘটিয়েছে বিশ্বজিৎকে নিয়ে তাণ্ডব চালায় এবং তাণ্ডবের পর তারপর দলিলও করে নিল, পুরোনো ঘরগুলো দলিল করে নিয়ে এবং একতরফা দলিল করে আমরা জানতে পারলাম না, তালা ভেঙে তছনছ করেছে সমস্ত সামগ্রী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হাই সেকেন্ডারি ইয়ের রেজাল্টও পাওয়া যায়নি, বিভিন্ন নথিপত্র নথিপত্র আমাদের নেই। এবং থানায় করেছি, থানায় তো কিছু ডায়েরি নেয় না, ডাইরেক্ট আমরা কোর্টে কেস করেছি এবং পার্টিশন স্যুটও করেছি নজনের নামের বিরুদ্ধে। তার মধ্যে পাঁচজন হাজির চেয়ে এই মাসেও তিরিশ তারিখে ডেট আছে, এই তিরিশ তিন নয় দু হাজার চব্বিশে ডেট আছে পার্টিশন স্যুটে। এইসব অত্যাচার করতে হচ্ছে। আরও আমরা ভয় পাচ্ছি যে কলকাতার বুকে রাজপথে যে আরজিকর হসপিটালের মতন একটা হসপিটাল ভরা, সেইখানে দেখা যাচ্ছে যে একটা ডাক্তার মারা গেল, লেডি ডাক্তার, এবং তার আমরা আরো ভয় করছি এবং ওখানে আরো যেতেই পারছি না যে এরকম একটা ঘটনার মধ্যে।
সুরক্ষিত হুম
আমরা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্থানীয় বিধায়ক এবং স্থানীয় কাউন্সিলরকেও জানিয়েছি এই ব্যাপারটা, কিচ্ছু ওরা করছে না। ওরা পার্টির নাম করে, বিশ্বজিৎ দাস পার্টির নাম থেকে চাঁদা তুলছে এবং বিভিন্ন লোককে আক্রমণ করছে। সন্ধ্যেবেলা সাতটা থেকে বারোটা পর্যন্ত মদ মেয়ে ছেলে নিয়ে উৎপাত করছে এবং একটা লোক বাড়ির মধ্যে আমাদের সব সময় ঢুকে আছে, বাইরের লোক, এবং যখন তখন আমাদের মেরে দিতে পারে। আমরা ভয়ে পাঁচ মিনিট কি দু মিনিটে যেত। আমরা বর্তমানে চন্দননগরে ভাড়া বাড়িতে আছি এবং আত্মীয় স্বজনের বাড়িতে, এবং ছেলে, আমার ছেলে স্কুলে যেতে পারছে না, একটা সাড়ে আট বছরের ছেলে ভয়ে ইয়ে মরে যাচ্ছে, যখন তখন আক্রমণ করতে পারে এদের তো যখন তখন, মানে কোনো ইয়ে নেই আমাদের নিরাপত্তার।
আকাশবাবু, আমরা তো জানি দীর্ঘদিন আপনি বাড়ি ছাড়া, কিন্তু আপনার বাড়িতে যে ওই ধরনের সমাজ বিরোধীরা এখন আখড়া করে বসেছে সেটা আপনি কীভাবে জানতে পারছেন?
পাড়ার প্রতিবেশী আছে, ভালো প্রতিবেশী হয়েছে, বাড়ি বাড়িতে চলে আসুন দাদা, ও তো খুব ইয়ে করছে, ডেঞ্জারাস, আমরা বুঝতে পারিনি, আপনার মতন লোক দরকার। এবং থানায়ও অভিযোগ জানিয়েছি, হ্যাঁ, এখনো কোনো সুরাহ করতে পারেনি। প্রশাসন তো নির্বিকার এই ব্যাপারে, হ্যাঁ, মানে ওকে মদত দিয়ে চলেছে। আর ও যে একটা মিউনিসিপ্যালিটির জঞ্জাল সাফাই কর্মচারী, যেহেতু উনি তৃণমূল করে, নিজেকে প্রভাব খাটাচ্ছে। এবং এবং বিশ্বজিৎ দাস আমাদের দাদার আত্মীয়, এবং মা, এবং আমার মা যদি বেঁচে থাকতো, দাদার বেঁচে থাকতো, এরকম আমরা ঘর ছাড়া হতাম না।
কে সেটা? বিশেষ
আগে বর্তমানে ওর মা ছিলেন সিপিএম এর একজন কর্মী, এখন তৃণমূলে করে, তৃণমূল করে, তৃণমূল থেকে ও চাকরি পেয়েছে এই, আর নিজেকে বলছে Biswajit Das M A pass, O actual হচ্ছে ফাইভ থেকে সিক্স, আমাদেরই আত্মীয়, আমরা জানি। এবং তাণ্ডব চালিয়ে যাচ্ছে, পাড়ার প্রতিবেশীরা চুপটি করে আছে এই ঘটনা দেখছে, রাতের অন্ধকারে করছে।
এই মুহূর্তে আপনি কি চাইছেন?
আমি চাইছি এই মুহূর্তে তিন বছর হতে চললো, বাড়িতে আমরা ঢুকতে পারছি না, ভাড়া আর সামান্য একটা পত্রপত্রিকা চালায়, এবং দুজন প্রতিবন্ধী আছে, ছোট ভাই এবং দিদি সত্তর বছর বয়স। আমরা বাড়িটা যাতে ঢুকি সুষ্ঠুভাবে, প্রশাসন ব্যবস্থা এবং মমতা ব্যানার্জি এবং স্থানীয় যদি বিধায়ক টিধায়ক ঢোকার ব্যবস্থা করে, এই আমাদের, আমরা মানে আমার এইটাই আমার অনুরোধ। মানে আমরা বিভিন্ন পথে পথে ঘুরছি, এখনো এখনো কোনো শ্রীলঙ্কা ভয় খাচ্ছি যখন তখন রাত্রির বেলা যদি অ্যাটাক করে, কেননা রাজ্যে যা চলছে মহামারী আকার নিয়েছে, মারপিট দাঙ্গা, বিভিন্ন পত্রপত্রিকাও বেরোচ্ছে, আমরা দেখি, আরো ভয়ে বউকে নিয়ে ঢুকতে পারছি না।
আকাশবাবুর স্ত্রী লক্ষ্মীরানী দাসের ওপর ওই দুষ্কৃতী আক্রমণ করে তাকে প্রাণে মেরে ফেলতে চেয়েছিল, এমনকি তার স্বামীকেও প্রাণে মেরে ফেলার জন্য আক্রমণ করেছিল।
তাকে যে প্রাণে মেরে ফেলতে চেয়েছিল সেই দৃশ্য সিসিটিভির ক্যামেরায় ধরাও পড়েছে। একথা তিনি পুলিশ প্রশাসনকে জানিয়েও ছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই তিনি তার আট বছরের শিশুপুত্র ও স্বামীকে নিয়ে কখনো বস্তিতে ঘর ভাড়া নিয়ে থাকছেন এবং কখনো আত্মীয়ের বাড়িতে, আবার রাস্তায় রাস্তায়ও ঘুরছেন তারা। তিনি চান অবিলম্বে প্রশাসন নিরাপত্তা দিয়ে তাদের ঘরে ফেরার ব্যবস্থা করুন। কি বললেন এ ব্যাপারে লক্ষ্মীরানী দাস, তাই শুনুন এখন।
আটই জুন দু হাজার বাইশ তারিখে আমার আমার ওপর বিশ্বজিৎ দাস, বন্দনা দাস আর প্রকাশ দাস, রেখা দাস এবং বিদিপ্তা দাস পাঁচজনা মিলে বিভৎসভাবে আমার ওপর অ্যাটাক করেছিল পেছন থেকে, তাও আবার শাবল নিয়ে। আমার বাড়িতে আমাকেই ঢুকতে দেবে না, আমি দুটো হ্যান্ডিক্যাপ রয়েছে তাদেরকে ঢুকতে দেবে না এই বলে আমাকে ওরা আমার হাত থেকে আমি ওরা তালা লাগিয়ে দিয়েছিল, সেই তালা আমি ভেঙে ভেঙে দিয়েছি, মানে শাবল দিয়ে ভেঙে দিয়েছি। সেই শাবল কেড়ে নিয়ে আমাকে চরমভাবে ওরা অত্যাচার করেছে। সেসব সমস্ত সিসিটিভি ফুটেজে রয়েছে। এবার আমি ওই অবস্থায় আমার প্রচণ্ড আঘাত হয়েছে, আমি সঙ্গে সঙ্গে বাড়ি ছেড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য এক মিনিটের জন্য হলে আমি মারা যেতাম, কারণ ওরা যাভাবে আমাকে শাবল দিয়ে গলায় অ্যাটাক করেছিল বাঁচার কোনো আশা ছিল না। আমি ওই অবস্থাতেই সোজা থানায় চলে গেছিলাম। থানায় গিয়েছিলাম, থানায় আমার কোনো ডায়েরি নেয়নি। আমি দিয়ে ওরাই বললো হসপিটালে মেডিকেল দিয়ে যে মেডিকেল করে নিয়ে আসুন। তারপর হসপিটালে আমার অবস্থা খারাপ দেখে আমাকে ভর্তি নিয়ে নেয়। আমি কয়েকদিন ভর্তি ছিলাম, তারপরে বাড়িতে চলে আসি। চলে আসার পর আবার পনেরোই জুন জুলাই ওরা আবার সেই একই বাড়ির ভেতর থেকে সবাইকে টেনে টেনে বার করে মারতে শুরু করে দেয়। ওই যে বন্দনা দাস, বিদিপ্তা দাস আর রেখা দাস। রেখা দাস লাঠি নিয়ে পিছনে লুকিয়েছিল। দিয়ে এসে আমাদের ওপর চরম অত্যাচার করে করে আমাদের এত মারামারি হয় ওই অবস্থায় সেখানে পুলিশ এসেছিল। পুলিশ এসে সেটা কন্ট্রোল করে, পুলিশকে সমস্ত পুলিশ সব দেখেছে, জানে। দিয়ে আমি আমাকে আমিও হসপিটালে আমাকে আবার ভর্তি করতে হয়। আমি সেদিন আবার হসপিটালে ভর্তি ছিলাম, কিন্তু পনেরো ষোলো তারিখে আবার কি করে আমার ট্রিটমেন্ট করার পর রেস্কিউ করবে যখন আমার স্বামীর ওপর ওরা তিনটে বাইকে করে অয়নশীলের বাড়ির কাছে সবাই মিলে প্রায় নয় থেকে দশ থেকে বারো জন মতো লোক ছেলে জোগাড় করে আমার স্বামীকে একদম জানে মেরে দেওয়ার মতো পরিকল্পনা করেছিল, কিন্তু ওরা সেটা সাকসেসফুল হয়নি। সেই সময় সাকসেসফুল ওরা হয়নি। আর ওরা সেই মুহূর্তে ওরা কি করেছে, আমার বরকে এত চরমভাবে মেরেছে, মেরে ওদের ইচ্ছে ছিল পুকুর জলে ফেলে দেবো আর সমস্ত প্রমাণগুলো লোপাট করে দেবো, কিন্তু ওরা শুধু প্রমাণগুলোর মধ্যে ওই মোবাইলটা নিতে পেরেছে, নিয়ে তার মধ্যে ডেথ সার্টিফিকেট ছিল, আর জ্যোতিষচন্দ্র
দাসের।
দাসের আর তোমার ইয়ে তোমার দলিলটা ছিল, ওইগুলো ওদের হাতে লেগে গেছে। দিয়ে ওরা সেই জন্য ওইগুলো ডুপ্লিকেট করে সমস্ত। আর ওই সেজ বৌদি যেটা নীলিমা ঘোষ, যিনি রবীন্দ্রনগরে থাকেন, তার থেকে আরও ডেথ সার্টিফিকেট আদায় করে আদায় করে দিয়ে দিয়ে তারপরে ওরা জাল দলিল করে পুজোর মধ্যেই কি করে নিজেদের পুরনো বাড়িগুলো নিজেদের নামে নিজেরা ভাগ বাটোয়ারা করে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, এখন তো তাহলে আপনি প্রায় দু বছরের হলো ঘর ছাড়া হয়ে গেছেন, কোথায় থাকছেন এখন?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দীর্ঘদিন ধরে চন্দননগরেই ভাড়া আছি। তাছাড়াও মাঝে মাঝে এ এ রিলেটিভ ওই রিলেটিভের বাড়িতে রয়েছি। রিলেটিভের বাড়িতে তো আর বেশি দিন থাকা যায় না, প্রত্যেকেরই প্রবলেম আছে, সেই জন্য আমরা ভাড়া ভাড়া বাড়িতে শ্রেয় বলে মনে করে নিয়েছি। আর কি করবো, আমরা আর পারছি না।
প্রশাসনের কাছে আপনি কি চাইছেন?
প্রশাসনের কাছে আমি চাইছি জানে ওদের চরম শাস্তি হোক। প্রত্যেককে আমাদের ওপর অন্যায়ভাবে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এদের যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক এবং আমরা যেন পুলিশ প্রশাসনের কাছ থেকে মানে সহযোগিতার সঙ্গে যাতে আমরা ওখানে নিরাপত্তা মানে ভালোভাবে থাকতে পারি, সেরকম ব্যবস্থা দিয়ে আমাদের বাড়িতে যেন একদম সেটেল করে দেয়।